গত নির্বাচনের মতো ডোনাল্ড ট্রাম্পের কট্টরপন্থী অনুসারীরা এবারও বিদ্রোহের চেষ্টা করলে তা আইনিভাবে প্রতিহত করা হবে বলে সতর্ক করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। ক্ষমতায় গেলে ক্যাপিটল হিলে হামলাকারীদের ক্ষমা করে দেওয়ার ট্রাম্পের প্রতিশ্রুতির প্রতিক্রিয়ায় জাস্টিস ডিপার্টমেন্টের এ অবস্থানের কথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল merrick garland. এদিকে অতিরিক্ত বাড়ি ভাড়া আদায়ের অভিযোগে রিয়েল এস্টেট সফটওয়্যার প্রতিষ্ঠান RealPage ইনকের বিরুদ্ধে মামলা করেছে জাস্টিস ডিপার্টমেন্ট।
ক্ষমতায় গেলে ক্যাপিটল হিল হামলা মামলায় সাজাপ্রাপ্তদের ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনে শুক্রবার জাস্টিস ডিপার্টমেন্টের সংবাদ সম্মেলনে এই বিষয়ে অ্যাটর্নি জেনারেল merrick garland বলেন, দেশে গণতন্ত্র সুরক্ষায় আপোষহীন থেকে দায়িত্ব পালন করে যাবেন তারা। ছয়ই জানুয়ারি মামলায় সাজাপ্রাপ্তদের ক্ষমা করে দেয়া নিয়ে কোনো মন্তব্য না করলেও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করতে নিজেদের পেশাগত দায়িত্বে অবিচল থাকার কথা জানান তিনি। নির্বাচিত না হলে আবারও ডোনাল্ড ট্রাম্পের অনুসারীদের বিদ্রোহের সম্ভাবনা নিয়ে অ্যাটর্নি জেনারেল বলেন, বিশৃঙ্খলা সৃষ্টি করে ক্ষমতায় যাওয়ার কথা কেউ চিন্তা করে থাকলে তিনি ভুল করছেন। গত নির্বাচনের ফল প্রত্যাখ্যান করে বিদ্রোহের চেষ্টা করার অভিযোগে দায়ের হওয়া চোদ্দশোর বেশি মামলা গুরুত্বের সঙ্গে পরিচালনার কথা মনে করিয়ে দিয়ে গার্ল্যান্ড বলেন, গণতন্ত্র রক্ষায় এমনভাবেই তারা কাজ করে যাবেন। অ্যাটর্নি জেনারেল বলেন, যে কোনো পরিস্থিতিতেই প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেয়ার ব্যাপারে অনড় অবস্থানে থাকবে জাস্টিস ডিপার্টমেন্ট। এদিকে প্রতারণার মাধ্যমে অনলাইনে অতিরিক্ত বাড়ি ভাড়া আদায়ের অভিযোগে real estate software company RealPage ইঙ্কের বিরুদ্ধে মামলা করেছে justice department. Attorney general Merrick Garland জানান, দুই বছর ধরে তদন্তের পর বেআইনিভাবে অতিরিক্ত বাড়ি ভাড়া আদায়ের অভিযোগে অনলাইন ভিত্তিক এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে মামলাটি করা হয়েছে। RealPage ইঙ্কের বিরুদ্ধে অভিযোগ, North Carolina, California, Colorado, Connecticut, Minnesota, Oregon, Tennessee এবং ওয়াশিংটনে বাড়ির মালিকদের সঙ্গে যোগ সাজস করে অনলাইনে অতিরিক্ত ভাড়া দেখিয়ে সাধারণ নাগরিকের সঙ্গে প্রতারণা করে আসছে এই প্রতিষ্ঠানটি। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।